আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। সচরাচর আমরা লঞ্চ বলতে বুঝি এক জায়গা থেকে আরেক জায়গা যাতায়াতের অন্যতম একটি বাহন, যেটি নদীপথে আমাদেরকে নিয়ে যায় আমাদের গন্তব্যস্থানে। কিন্তু লঞ্চের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লঞ্চ কিন্তু কার্গো সার্ভিস দিয়ে থাকে, অর্থাৎ আমরা যে কুরিয়ার করে থাকি বিভিন্ন পণ্য মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায়, সে সার্ভিসটিও কিন্তু লঞ্চ দিয়ে থাকে। তো সদরঘাটে কিংবা বরিশাল লঞ্চ টার্মিনালে সেই ভোরবেলা লঞ্চ ভেরানোর পরপরই কিন্তু যাত্রীদের তড়িঘড়ি করে আমরা নামতে দেখি। এরপরে লম্বা একটা সময় পার হয়ে যায়, ভোর পেরিয়ে সকাল অর্থাৎ সূর্য ওঠে এবং তারপরেই কিন্তু শুরু হয় নতুন একটা ব্যস্ততা, যেটার খবর আমরা কেউ রাখি না। কিন্তু যাদের মালামাল এই লঞ্চে করে পরিবহন করা হয় তারা কিন্তু ঠিকই খোঁজ নিয়ে থাকে। বরিশাল থেকে ঢাকা কিংবা ঢাকা থেকে বরিশাল বড় বড় ব্যবসায়ীরা তাদের পণ্যগুলো অর্ডার দিয়ে থাকেন, অর্থাৎ ঢাকা থেকে যে পণ্যগুলো, বিশেষ করে কাপড় চোপড় যে বড় বিপণী বিতানগুলো রয়েছে সেখানকার মালামাল, এগুলো কিন্তু লঞ্চে করেই তারা এনে থাকে। অর্থাৎ ঢাকা থেকে আগের দিন লোড করে দেওয়া হয়। লঞ্চের নিচতলার যে ডেক রয়েছে সেই ডেকের নিচে হালের ভিতরে বলা হয়, সদরঘাটের আর এক নাম হচ্ছে খন্দল। এই খন্দলে করে কিন্তু পণ্য পরিবহন করা হয়। শুধুমাত্র ব্যবসায়িক পণ্যগুলোই নয়, বিভিন্ন আসবাবপত্র যেমন আলমিরা, শোকেস, আলনা, কাঠের বিভিন্ন ফার্নিচার সহ বিভিন্ন জিনিস আমরা কিন্তু লঞ্চে করে কুরিয়ার করতে দেখি। এমনকি টিভি, ফ্রিজের মতো আইটেমও কিন্তু এই লঞ্চে করে আনা হয়। পরিবহন সেক্টরে যেমন কুরিয়ার করলে দু থেকে তিন দিন সময় লাগে, এক্ষেত্রে কিন্তু মাত্র একদিনই নির্ধারিত স্থানে পণ্যটি পৌঁছে যায়। অর্থাৎ ঢাকা থেকে বরিশাল আসতে মাত্র এক রাত লাগে এবং পরের দিন সকালেই কিন্তু যারা পণ্য অর্ডার করে থাকে তারা কিন্তু ডেলিভারি পেয়ে যায়। ব্যবসায়ীরা তাদের প্রতিষ্ঠানের মালামালগুলো অর্ডার করে থাকেন এবং যাদের কাছ থেকে অর্ডার করে তাদের দায়িত্ব থাকে সদরঘাট অবধি প্রোডাক্টগুলো সহি সালামতে পৌঁছে দেওয়া এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানের সাথে কিন্তু লঞ্চের যে লেবারগুলো ফোনে যোগাযোগ হয়ে থাকে, তাদের হাতে সোপর্দ করার পর তারাই পণ্যটি গ্রহণ করে এবং পণ্যগুলো লঞ্চে লোড করে দেয়। পণ্য লোড করে দেওয়ার পর পরবর্তীতে লঞ্চ যখন গন্তব্যস্থানে অর্থাৎ বরিশাল পৌঁছে যায়, তারপর কিন্তু এভাবেই ভ্যান গাড়িতে করে পণ্যগুলো তাদের গন্তব্যস্থানে পৌঁছে দেয়, ঠিক যেখান থেকে অর্ডার করা হয়েছে। এবং নির্ধারিত স্থানে পৌঁছে দেওয়ার পর তাদের কাছ থেকে ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ কুরিয়ার চার্জ কিন্তু তারা তখন নিয়ে থাকে এবং এভাবেই কিন্তু লঞ্চ যাত্রী সেবার পাশাপাশি কার্গো সার্ভিসও দিয়ে থাকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন জানতে পেরেছেন বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং এর পাশাপাশি আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব ও ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।